শর্মির আসল পরিচয় জেনে অনির্বাণের ওপর রেগে গেল রায়। বন্ধুর বিয়েতে গিয়ে মুখোমুখি সার্থক ও স্রোত। জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকের চলছে বেশ টান টান পর্ব। একদিকে অনির্বাণের বোন শর্মির অনুরোধে রায় দেখা করতে এসেছে তার সাথে একটা ক্যাফেতে। সেখানেই শর্মির আসল পরিচয় জানতে পারে রায়। শর্মি যে আসলে অনির্বাণের বোন সেটা জেনেই রায় অনির্বাণের ওপর রেগে যায়। রায় ভাবে অনির্বাণ হয়তো শর্মিকে পাঠিয়েছে তার সাথে কথা বলতে, যাতে সে অনির্বাণকে ক্ষমা করে দেয়। এবার কি হবে? রায় অনির্বাণকে ফোন করে কি কথা বলবে? রায় কি অনির্বাণকে ক্ষমা করে দেবে, নাকি শুরু হবে তাদের মধ্যে নতুন দূরত্ব? অন্যদিকে একই বিয়ে বাড়িতে মুখোমুখি সার্থক এবং স্রোত। বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য খুব সুন্দর করে তৈরি হয়েছে স্রোত। অন্যদিকে সেই বিয়ে বাড়িতেই এসে পৌঁছেছে সার্থক স্যার। দুজনে মুখোমুখি হওয়াতে সার্থক অবাক হয়ে যায় স্রোতকে দেখে। একই বিয়ে বাড়িতে তাদের মধ্যে সম্পর্ক কি আরও ঘনিষ্ঠ হবে? জানতে দেখুন মিঠিঝোড়া, সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।